আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি 1000 টাকার কারিজমা ডিজিটাল লোন থ্রিপিস পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। একেবারে নতুন ঈদ স্পেশাল কালেকশন, কেউ মিস করেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখেন, খুবই সুন্দর ড্রেস, মাত্র 750 করে পেয়ে যাবেন 1000 টাকার ড্রেস। 750 করে পেয়ে যাবেন 1000 টাকার ড্রেস। তবে মিনিমাম 4 পিস নিতে হবে। এটা হচ্ছে পাইকারি দোকান, সরাসরি পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 750 করে 1000 টাকার ড্রেস 750 করে পাবেন। এক নাম্বার কোয়ালিটির ড্রেস, এক নাম্বার কোয়ালিটির ড্রেস মাত্র 750 করে পেয়ে যাবেন। খুবই সুন্দর ড্রেস, সুন্দর ডিজাইন দিয়ে 750 করে পাবেন। খুবই সুন্দর কালেকশন, 750। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো ইউনিক হিট কালেকশন। 750 টাকা, মাত্র 750 টাকায় দেখার মতো ড্রেস, 750 টাকায় অসম্ভব সুন্দর, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। 750 টাকায় প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, মাত্র 750 টাকায় পাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, 750 টাকায় পাবেন, মাত্র 750 টাকায়, মাত্র 750, 750 টাকায় পাবেন। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। খুবই সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকায়, খুবই সুন্দর কালেকশন, 750। তবে মিনিমাম 4 পিস নিতে হবে, সিঙ্গেল পিস কেউ অর্ডার করবেন না, 4 পিসের মিনিমাম 4 পিস নিতে হবে। 750 করে, মাত্র 750 করে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকা, 750 টাকা, মাত্র 750। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750, খুবই সুন্দর হিট কালেকশন, 750 টাকা, মাত্র 750 টাকায় পাবেন এত সুন্দর dress, luxurious collection, luxurious collection, 750। তবে মিনিমাম 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস, মিনিমাম 4 পিস প্যাকেজ নিলে 750 করে পেয়ে যাবেন। যারা দোকানে আসবেন, দোকানে আসলেও মন খুশি মতো যে কয়টা খুশি নিতে পারবেন। 750 টাকা, অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকা দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। 750 টাকায় দিচ্ছে এই ড্রেসগুলো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন 750 টাকা। খুবই সুন্দর ড্রেস, 750। একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, 750।
মাত্র 750 টাকায় পাবেন এত সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। 750, 750 টাকা, মাত্র 750 টাকায়, 750 টাকায় পাবেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, 750 টাকা। কেউ মিস করবেন না ড্রেসগুলো, দ্রুত স্ক্রিনশট। 750, 750 টাকা, 750 টাকা, 750। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। 750 টাকা, মাত্র 750, 750 টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, খুবই সুন্দর কালেকশন, 750 টাকায়, মাত্র 750। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকায়, খুবই চমৎকার কালেকশন, মাত্র 750 টাকায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, 750 টাকায়, 750। 4 পিসের প্যাকেজ নিলে আপনারা 750 করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ঘরে বসেই। এটা হচ্ছে পাইকারি দোকান, সারা বাংলাদেশ পাইকারি দামে এই ড্রেসগুলো বিক্রি করা হয়, মাত্র 750 টাকা, 750। কত সুন্দর ডিজাইন দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন খুব বেশি সুন্দর। 750, 750 টাকা, 750 টাকায় পাবেন এই ড্রেস। দেখেন কত সুন্দর কালেকশন, 750, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস, মাত্র 750 টাকা,
উপরের দুইটা আছে।
750 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 750 টাকা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 750 করে। এত পরিমাণ ডিজাইন যে আপনার কেউ এত ডিজাইন আপনাদেরকে দেখাবেন, আমরা যে পরিমাণ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। 750 টাকা দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর, 750 টাকা, মাত্র 750 টাকা। খুব সুন্দর কালেকশন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। 750, মাত্র 750 টাকা, অনেক সুন্দর কালেকশন, 750, 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750, 750 টাকায় খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, 750 টাকায়। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। 750 টাকা, মাত্র 750। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, 750 টাকায়। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, 750 টাকায়। অস্থির কালেকশন, 750। যেটা নেন না কেন 750 করে 4 পিসের প্যাকেজ নিলে আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। 750 টাকা, মাত্র 750 টাকায়। অসম্ভব সুন্দর ড্রেস, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন 750 টাকা। কেউ মিস করবেন না। যারা যারা নিতে চান আমি বলবো যে এখনই স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। 750 টাকা, 750, 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে, 750 টাকা, মাত্র 750 টাকায়। কার কার চাই? 750 টাকায় খুবই সুন্দর ড্রেস, 750, সবচাইতে সুন্দর এবং সেরা কালেকশন, 750 টাকা, 750। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।